আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। আজকে ফ্রেশ দেশি গুঁড়া মাছগুলা চটচটি করব আর এই রমজানে সেহরি এবং ইফতারির সময় খাওয়া হবে।
সবসময় আসলে মানুষের মুখের রুচিটা একটু চেঞ্জ করা দরকার আছে এবং শরীরের জন্য অনেক হেলদি কিছু খাওয়াটাও দরকার। কারণ আমরা সারাদিন রোজা রেখে সবসময় যদি আপনার যে বুট, মুড়ি, আলু চপ, বেগুনি এগুলো খেয়ে থাকি তাহলে আসলে আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। মাঝে মধ্যে রুচি চেঞ্জ করার জন্য এরকম কিছু খাওয়া যায়। যেমন আমি আজকে ভাত নিয়েছি, গুঁড়া মাছটা দিয়ে আজকে ইফতারি করব, তারপর চেহারিটাও খাবো। আসলে রোজা দিয়ে যত কিছুই রান্না করেন না কেন, যখন দিন থাকে অনেক কিছু খাবো মনে হয়, যখন ইফতারিটা করার পরে আর কিছু খেতে ইচ্ছে করে না। আমি আজকে ফ্রেশ এই গুঁড়া মাছগুলি দেশের থেকে আনা। আসলে অনেক বছর হয়েছে এই মাছ পাঁচ স্পেশালি মাছগুলি ফ্রেশ খাওয়া হয় নাই। দেশে গিয়েছি দুই বছর আগে, আসলে সবার বাড়িতে দাওয়াত দিয়েছি, কোনটা রেখে কোনটা খাবো, মাঝখানে মাছগুলি আর খাওয়া হয় নাই। অবশ্য আনা হয়েছে, খাবো বলছি, কিন্তু এ যেহেতু আমার হাজব্যান্ড গেছে এবার তিন চার পদের মাছ নিয়ে আসছি ফ্রেশ, যেহেতু খেতে পারি রমজানে। আজকে প্রথমে কাসকে মাছগুলো নিয়েছি, আজকে এগুলো চটচটি করব আর এগুলো খাবো। বিশ্বাস করবেন না, মানে আল্লাহর নেয়ামত, এত মজা হয়েছে। আসলে ফ্রেশ জিনিস খাওয়াটাই কিন্তু অন্যরকম আনন্দ। হয়তো বা অনেকে ভাববেন আমরা কি এখানে এগুলো পাই না। হ্যাঁ, এখানেও কিন্তু এগুলো পাওয়া যায়, ডিপে পাওয়া যায়। আপনার এক বছর দেড় বছর ওদের বয়সটা হয়ে থাকে। কারণ বয়সটা হয়ে থাকে কীভাবে আমরা বুঝি, কারণ যে প্যাকেটের গায়ে তো অবশ্যই আপনার ডেট লেখা থাকে। আসলে এসব ছোট ছোট মাছ ফ্রেশ খেতে ভালো লাগে। এখানে যে মাছগুলি পাই শুটকির টাইপের হয়েছে, খেতে ভালো লাগে না। তো রান্না করার সময় মনে হয় যে কম কম রান্না করছে। আগের দুই পদের তরকারি ছিল, তারপরে কাসকে মাছগুলো চটচটি করেছি, সাথে আবার করলা ভাজি করেছি এবং শুটকি দিয়ে ভর্তা করেছি। আসলে রমজানে যত কিছুই রান্না করি না কেন, রান্না করতে গেলে কম লাগে, পরে কিন্তু খাওয়া হয় নাই। কাসকে মাছগুলো যখন চটচটি করেছি ভাবছি জিনিসটা মনে হয় যে অল্প অল্প লাগতেছে। করলা ভাজি করছি, বিশ্বাস করবেন না করলায় থেকে গেছে, মাছগুলো মানে খাওয়া হয়েছে, আগের তরকারিগুলো কিন্তু খাওয়া হয় নাই। এখানে অনেক দিন পরে শুটকি দিয়ে আপনার বেগুন ভাজি করে কাঁচামরিচ ভাজি করে ভর্তা করেছি। শিলপাটার ভর্তা যে কী মজা, যে বেটে খায় সে কিন্তু বুঝে। ব্লান্ডারে ভর্তা না করে শিলপাটায় ভর্তা করে খাওয়াটাই অন্যরকম মজা। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।